সুপ্রিয় দর্শক, আমাদের আজকে খেলার live sponsor flight link SB travels and tours, flight link SB travels and tours proprietor Mohammad Sabuj ভাইয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে খেলার লাইভ স্পন্সর করার জন্য। জুনায়দ নুরি আমিন, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আরাফাত মিয়া ভাই কয় মিনিট আছে আর? এই মুহূর্তে কিন্তু একেবারে লাস্ট মিনিটে খেলা চলছে, খেলাটি কিন্তু ৮০ মিনিটে অনুষ্ঠিত হবে।
আবাহনী মোহামেডান এই খেলা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ।
টাওয়ার ফয়সাল, টাওয়ার ফয়সাল, টাওয়ার কিন্তু গোল করেছেন সুপ্রিয় দর্শক। একেবারে কিন্তু শেষ মিনিটে, একেবারে শেষ মিনিটে টাওয়ার ফয়সাল গোল করেছেন। সুপ্রিয় দর্শক, শেষ দায় কিন্তু আছেন এই মুহূর্তে টাওয়ার ফয়সাল, টাওয়ার ফয়সাল অসাধারণ একটি গোল কিন্তু করেছেন, একেবারে শেষ মিনিটে গোলটি করেছেন। এই মাত্র কিন্তু ৮০ মিনিটের খেলা সমাপ্ত হয়েছে, ৮১ মিনিটের খেলা কিন্তু চলছে।
খেলা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ।
টাওয়ার।